This is my first blog. Chintu বের হয়ে আসো।
ধরা খেয়ে গেছি। আমি চোর, এখন আপাস লুকাবে। 14, 19, 20, 13।
Welcome to my first blog. বন্ধুরা, আমি Marisa Mamun. আমি আর চিন্টু আজকে লুকোচুরি খেলবো, সেটা তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা, আমরা আজকে লুকোচুরি খেলবো। আমি প্রথমে চোর হব, চিন্টু লুকাবে। তারপর চিন্টু চোর হবে, আমি লুকাবো। আমি এখন প্রথমে চোর হব, চিন্টু লুকাবে। তবে চলো
চলো।
আমি চোখ বন্ধ করে 1 থেকে 20 পর্যন্ত গুনবো, চিন্টু লুকাবে।
1, 2, 3, আমি লুকাবো।
4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। আমার এখন গণনা শেষ, আমি এখন ওকে খুঁজবো। নিশ্চয় এখানে। খাটের নিচে নেই, এখানে, ওখানে কোথাও নেই। এখানে কারো মাথা দেখা যাচ্ছে।
ধরা খেয়ে গেছি। আমি চোর, এখন আপাস লুকাবে।
ইয়ে!
আমি 1 থেকে 20 পর্যন্ত গুনবো। 1, 2, 3, 4, 5, 8, 9, 7, 11, 12, 13, 14, 19, 20, 13। খুঁজবো। ওই যে একটা মানুষ দেখা যাচ্ছে। ওই যে আপাকে পেয়ে গেলাম। আপাকে পেয়ে গেছি। আরে এটাই খুলে গেছে।
বন্ধুরা, আমাদের লুকোচুরি খেলা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করো।